প্রত্যেক যুদ্ধে হেসে খেলে জিতে যায়, তারাই আজ হেরে যাচ্ছে দাবানলের কাছে। শত কোটি ডলারের অগ্নি নির্বাপন ব্যবস্থা কোনো কাজেই আসছে না। নিজের খেয়াল খুশি মতো ছড়িয়ে যাচ্ছে ক্যালিফোর্নিয়ার আগুন। দমকল বাহিনীও ক্লান্ত হয়ে পেছনে সরে আসছে। দিন রাত চেষ্টার পর যেসব জায়গার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করেছেন, সেখানে নতুন করে শক্তিশালী বাতাস বইতে শুরু করায় দাবানল আরও চরম আকার ধারণ করার শঙ্কা তৈরি হয়েছে। সোমবার রাতে লস অ্যাঞ্জেলসের ভেঞ্চুরা কাউন্টিতে অটোফায়ার নামে নতুন আরেকটি দাবানলের সূত্রপাত হয়। এটিতে এখন পর্যন্ত পঞ্চাশ একর জায়গা পড়েছে। নতুন দাবানলটি একটু থামানো যায়নি। বাতাসের কারণে এটি অতি দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিবিসি ওয়েদার সেন্টার জানিয়েছে, সান্তা আনা বাতাস আবারও ঘন্টায় একশো বাইশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে প্রবাহিত হতে পারে। এতে যেসব জায়গায় গত কয়েক মাস ধরে কোনো ধরনের বৃষ্টি হয়নি, সেগুলো আগুনের সূত্রপাতের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। এদিকে আগুন নেভাতে যুক্তরাষ্ট্রের আরও ছয় অঙ্গরাজ্য থেকে ফায়ার সার্ভিসের কর্মীদের ক্যালিফোর্নিয়ায় আনা হয়েছে। এছাড়া উত্তর ক্যালিফোর্নিয়া থেকে দুশো পঞ্চাশটি ফায়ার সার্ভিসের গাড়ি এবং এক হাজার সদস্য দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গেছেন। ফায়ার সার্ভিসের গাড়ির পাশাপাশি হেলিকপ্টারও আগুন নেভানোর কাজে মাঠে নেমেছে। কানাডা থেকে এসেছে অত্যাধুনিক সুপার স্কুপার। তবে কর্তৃপক্ষ জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিসের সব বিভাগ মিলেও এই আগুন নেভানোর মতো যথেষ্ট সংখ্যক কর্মী নেই। আগুন নেভানোর কাজে নতুন সমস্যা হিসেবে দেখা দিয়েছে পানি, কারণ গত কয়েক মাস ধরে ক্যালিফোর্নিয়ার তেমন কোনো বৃষ্টি হয়নি। ফলে প্যাসিফিক প্যালিসেডস এলাকার কিছু হাইড্রেন্ট শুকিয়ে গেছে। শহুরে অল্প পানি সরবরাহ ব্যবস্থা দিয়ে দাবানল নেভাতে গিয়ে সমস্যায় পড়ছেন তারা। এই রাজ্যের বন ও অগ্নি